দেখেন তো আপনার ঘরে চারটা জিনিস আছে কিনা। নবীজি বলছে চারটা জিনিস যদি থাকে তাহলে ঘর থেকে সরিয়ে ফেলো। যদি সরিয়ে ফেলতে পারো তোমার ঘরটা জান্নাতের বাগান হবে, রহমতে বারিধারা বর্ষিত হবে, তোমার ঘরের মানুষেরা সুখময় শান্তিময় জীবন যাপন করবে, দুনিয়াতেও থাকবে পরকালেও থাকবে। জোরে সুবহানাল্লাহ। এক নম্বরে আপনার ঘরে যদি ছবি মূর্তি থাকে, ওই ঘরে ওই ঘরের বাসিন্দারা ওই ঘরটা রহমতে ফেরেশতা থেকে একেবারে বঞ্চিত। আমাদের অনেকের ঘরে ছবি মূর্তি দিয়ে আমরা টানিয়ে রাখি। আমরা বিভিন্ন মাহফিলে গেলে আমাদের বিভিন্ন ঘরে বসতে দেয়, আর ঘরে বসেই যখন চতুর্দিকে দেওয়ালের দিকে তাকাই তখন দেখতে পারি যে নিজের ছবি, বাবার ছবি, দাদার ছবি, 14 পুরুষের ছবি, নিজের সন্তানের ছবি, মানুষ বাদে জীব জানোয়ারের ছবি, এগুলো নিয়ে তারা ঘরটাকে সাজিয়ে রেখেছে। এই ছবি মূর্তি যেই ঘরে থাকে ওই ঘরের মধ্যে রহমতে ফেরেশতা প্রবেশ করে না। আল্লাহ না করুক ওই ঘরে যদি আপনি মৃত্যুবরণ করেন, মরণের সময় আপনার কাছে জান্নাতি বা রহমতে ফেরেশতা আসবে না, বিদায় আপনার মরণটা জাহান্নামী মৃত্যু হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকের মাহফিল থেকে আমি যে কয়েকটা আমলের কথা বলবো এর মধ্যে এটাও একটা, যে আপনি আজকে মাহফিল শেষ করে ঘরের মধ্যে যাবেন, যদি আপনার ঘরের মধ্যে কোনো ছবি মূর্তি থাকে এগুলো টানিয়ে নেমে নামাবেন, এবং নামানোর পরে যদি খুব প্রয়োজনীয় হয় তাহলে এটা রেখে দিবেন এমনভাবে যেন দৃশ্যমান না হয়, আর যদি প্রয়োজনীয় না হয় তাহলে এটা আপনি ছিঁড়ে ফেলে দিবেন, নষ্ট করে ফেলবেন। 2 নম্বরে নবীজি বলেন, জাহান্নাম ওই ঘরে রহমতে ফেরেশতা প্রবেশ না করার কারণ হলো, ওই ঘরে মানুষেরা বরকত না পাওয়ার কারণ হলো, যেই ঘরে সর্বসময় নাপাকি থাকে, যেই ঘরে সর্বসময় নাপাকি থাকে ওই ঘরে কখনো রহমতে ফেরেশতা প্রবেশ করে না। আমরা ঘরের মধ্যে নাপাকি অনেকে রেখে দেই, অনেকের বাড়িতে অ্যাটাচ বাথরুম থাকার কারণে অ্যাটাচ বাথরুমের দরজা সবসময় খুলে রেখে দেই, এটা কখনো করবেন না। ঘরের মধ্যে বাচ্চারা পেশাব পায়খানা করলে এটা তাৎক্ষণিক পরিষ্কার করে ফেলবেন, এবং যদি অ্যাটাচ বাথরুম থাকে তাহলে এটা সর্বসময় বন্ধ করে রাখবেন। বাথরুমের মধ্যে, টয়লেটের মধ্যে যত দুষ্টু জিন আর দুষ্টু আত্মা বসবাস করে, দুষ্টু শয়তান বসবাস করে, এটা যদি আপনি দেখতেন তাহলে ঘরে আপনার ঢুকতেন না, ঘর ছেড়ে আপনি পালিয়ে যেতেন। এই জন্য এগুলো সবসময় বন্ধ রাখার চেষ্টা করবেন। 3 নম্বর হলো, যেই ঘরের মধ্যে সর্বসময় মিথ্যা কথার চর্চা হয়, যেই ঘরের মানুষেরা সর্বসময় মিথ্যা কথা বলে, ওই ঘরেও কোনো রহমত থাকে না, ওই ঘরে কোনো আয় বরকত থাকে না, ওই ঘরের মধ্যে মানুষেরা অশান্তিতে সবসময় ভুগতে থাকে। এই জন্য মিথ্যা কথা পরিহার করতে হবে। 4 নম্বরে নবীজি বলেন, যেই ঘরের মানুষেরা নামাজ পড়তে অবহেলা করে, নামাজের প্রতি কোনো মনোযোগ রাখে না, ওই ঘরের মধ্যেও রহমতে ফেরেশতা প্রবেশ করে না। ওই ঘরের মানুষেরা যা ইনকাম করে ইনকামের মধ্যে বরকত পায় না, অসুখ বিসুখ বালা মুসিবত চিন্তা ডিপ্রেশন দিয়ে ওই মানুষগুলোকে আল্লাহ পাক সর্বসময় আচ্ছন্ন করে রাখে। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক এই চারটা অভ্যাস আমাদেরকে ত্যাগ করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।